জেনাকারী পুরুষ আর নারীর শাস্তি দেখেছেন, স্পেশাল একটা চুলা জাহান্নামের ভিতরে স্পেশাল একটা চুলা বানিয়েছেন আল্লাহ পাক, যার নিচের দিকটা এরকম প্রশস্ত, মাথাটা চিকন, নিচ থেকে আগুন দাউ দাউ করে জ্বলছে, আর এই আগুনের সাথে সাথে মানুষগুলো লাফিয়ে উঠছে। আগুন নিচে নেমে যাচ্ছে, মানুষগুলো নিচে নেমে যাচ্ছে, আবার দাউ দাউ করে আগুন, আবার মানুষগুলো উপরে উঠছে। এটা ওদের শাস্তি দেখেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা এই উম্মতের জেনা এবং ব্যভিচারে লিপ্ত আছে। আর আপনাকে আমি বলে রাখি, শুধু সেক্সুয়াল সম্পর্কটাই জেনা নয়, বরং ওই যে আপনি কথা বলছেন, ওই যে কফি খাচ্ছেন, হাতে স্পর্শ করছেন, চুল ধরছেন, জড়িয়ে ধরছেন, প্রেমপত্র লিখছেন, সবই জেনা টোটালি। এই প্রতিটা কাজ স্ত্রীর সাথে করলে প্রত্যেকটা কাজের বিনিময়ে নেকি পাবেন আপনি। আর এই প্রতিটা কাজ আপনি ওর সাথে করলে আপনি প্রত্যেকটা কাজের বিনিময়ে জাহান্নামের দিকে যাচ্ছেন। শুধু এভাবে স্পর্শ করা, গায়রে মাহরাম মেয়েকে এভাবে স্পর্শ করা, একটা হাদিসে নবীজি বলেছেন মাথার মধ্যে লোহার পেরেক বসানোর চাইতে বেশি জঘন্য কাজ। মানে একবার করে স্পর্শ করার শাস্তি হচ্ছে মাথায় আল্লাহ পাক লোহার পেরেক বসাবেন। আর বিবাহিত, এটা তো বললাম অবিবাহিত জেনারেশন, যাদের মধ্যে আবেগটা বেশি থাকে, আর যারা বিবাহিত দেখবেন ওদের মধ্যেও বিভিন্ন সিরিয়াল দিয়ে, সিনেমা দিয়ে, মুভি দিয়ে, নাটক দিয়ে পরকীয়ার দিকে উস্কানো হচ্ছে। মনে হচ্ছে পরকীয়া একটা স্বাভাবিক বিষয়। আর এখন ম্যাক্সিমাম পরিবারের মধ্যে পরকীয়া ঢুকে গেছে। দেখবেন স্বামী জানেই না স্ত্রী পরকীয়া করছে, স্ত্রীও জানে না স্বামীর কটার সাথে অ্যাফেয়ার। হ্যাঁ, এবং এগুলো করলে কেউ খারাপ বলবে না। আবার এগুলো করলে এবং জেনা করলে কেউ খারাপ বলবে না। খারাপ তখন বলবে যখন আপনি সাহস করে আরেকটা বিয়ে করতে যাবেন। এটা দুনিয়া এখন। আপনি সাহস করে বৈধ একটা বিয়ে করলে মানুষ আপনার দিকে বাঁকা চোখে তাকাবে, চরিত্র খারাপ মনে হয়। কিন্তু বিবাহিত হওয়ার পরেও একটা স্ত্রী নিয়ে আছেন, এদিকে 10টার সাথে পরকীয়া, কোনো সমস্যা নেই। অথবা বিয়ে না করে আপনি হাজারটা মেয়ের সাথে জেনা করছেন, বারে যাচ্ছেন, এই পতিতালয়ে যাচ্ছেন, ধনির দুলাল হলে ওখানে গিয়ে ইয়াবা খাচ্ছেন, মাদক খাচ্ছেন, সেক্স করে বাসায় ফিরছেন, কোনো সমস্যা নেই।
জিনা মানে অনৈতিক যৌন সম্পর্ক। একজন পুরুষ আর একজন মহিলা বিবাহিত যদি না হয় আর যৌন সম্পর্ক স্থাপন করে, সেটাকে বলা হয় জিনা। এর মানে বৈবাহিক সম্পর্কের বাইরে যৌন সম্পর্ক স্থাপন। আর ইসলামিক শরিয়ার একটা প্রধান লক্ষ্য হচ্ছে সম্মান ও বংশগতি বজায় রাখা। সেই কারণে জিনা অর্থাৎ অবৈধ যৌন সম্পর্ক হচ্ছে একটা বড় গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সূরা ইসরা অধ্যায় নম্বর 17 আয়াত নম্বর 32, তোমরা জিনার নিকটবর্তী হইও না, তোমরা নিকটবর্তী হইও না অবৈধ যৌন সম্পর্কের।
কারণ এটা একটা অশ্লীল কাজ, এক পাপ থেকে আরেক পাপের রাস্তা খুলে দেয়। ইসলাম যথাসাধ্য চেষ্টা করে গেছে এই সম্মানটাকে বজায় রাখতে, পুরুষ ও মহিলার সম্মান। এ ব্যাপারে অনেক দিক নির্দেশনা দেওয়া হয়েছে শরিয়াতে, কোরআন এবং হাদিসে, যেগুলো মানুষকে জিনার কাছাকাছি আসতে বাধা দেয়। 1 নম্বর, হিজাবের ব্যবস্থা করা হয়েছে। আর মহিলাদের হিজাবের পাশাপাশি পুরুষদের হিজাব পালন করতে হবে। মহিলাদের ক্ষেত্রে তাদের পুরো শরীর ঢাকতে হবে, শরীরের যে অংশ দেখা যেতে পারে মুখমণ্ডল আর হাতের কবজি পর্যন্ত। কিছু বিশেষজ্ঞ বলেন এগুলো ঢাকতে হবে। আর আল্লাহ বলেছেন হিজাবের কথা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হিজাবের কথা বলেছেন প্রথমে পুরুষ, তারপর মহিলাদের জন্য। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা নূর অধ্যায় নম্বর 24 আয়াত নম্বর 30, মুমিন পুরুষদের বলো তারা যেন দৃষ্টি সংযত করে লজ্জাস্থান হেফাজত করে। যখন একজন পুরুষ কোনো মহিলাকে দেখবে তখন যদি তার মাথায় কোনো খারাপ চিন্তা আসে সে দৃষ্টি নিচু করবে। পরের আয়াতে মহিলাদের হিজাবের কথা বলা হয়েছে পবিত্র কোরআনে সূরা নূর অধ্যায় 24 আয়াত 31, মুমিন নারীদের বলো তারা দৃষ্টি নিচু করবে, লজ্জাস্থানের হেফাজত করবে। আর সাধারণত যা প্রকাশ থাকে তা ব্যতীত যেন সৌন্দর্য প্রকাশ না করে, যেন কাপড় দিয়ে বক্ষদেশ আবৃত করে, এরকম আরো অনেক কথা। তাহলে দৃষ্টি সংযত রাখা খুব গুরুত্বপূর্ণ, এটা জিনাকে অনেকাংশেই বাধা দেয়। আর এই জিনা বা অনৈতিক যৌন সম্পর্কর শাস্তি যেটা, এখানে শাস্তি দুই ধরনের, জিনার প্রকারভেদের উপর নির্ভর করে। জিনা হতে পারে দুই প্রকার। এক নাম্বার হচ্ছে অবিবাহিত পুরুষ ও মহিলার মধ্যে অনৈতিক যৌন সম্পর্ক স্থাপন করা, ইংরেজিতে এটাকে বলা হয় ফর্নিকেশন। আর বিবাহিত পুরুষ বা মহিলা যদি অনৈতিক সম্পর্ক স্থাপন করে, এটাকে বলা হয় অ্যাডাল্ট্রি। দুটো ক্ষেত্রে শাস্তি কিছুটা আলাদা। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা নূর অধ্যায় নম্বর 24 আয়াত নম্বর 2, অবিবাহিত মহিলা বা পুরুষ যদি ব্যভিচার করে তাহলে সেই ব্যভিচারী হোক সে মহিলা বা পুরুষ, প্রত্যেককে 100 কষাঘাত করবে, 100 বার চাবুক মারবে। আর তোমরা তাদের প্রতি সহানুভূতি দেখাবে না। এবং মুমিনদের একটা দল যেন এই শাস্তি প্রত্যক্ষ করে। তার মানে একজন পুরুষ অথবা একজন মহিলা যে বিবাহিত নয়, সে যদি অবৈধ সম্পর্ক স্থাপন করে তার শাস্তি হচ্ছে 100টা কষাঘাত, চাবুক দিয়ে 100 বার মারবে। এরপর অ্যাডাল্টারির শাস্তি নিয়ে যদি বলতে হয়, মানে বিবাহিত পুরুষ মহিলার মধ্যে অনৈতিক সম্পর্ক স্থাপন, এটা আছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর 8, বুক অফ হুদুদ, হাদিস নাম্বার 6814। এক লোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল যে আমি ব্যভিচার করেছি, অ্যাডাল্টারি করেছি। তারপর সে আরো চারবার একই কথা বলল যে সে ব্যভিচার করেছে। আর নবী তখন আদেশ দিলেন লোকটাকে শাস্তি পেতে হবে, পাথর ছুঁড়ে হত্যা করতে হবে, কারণ সে বিবাহিত পুরুষ। তাহলে অ্যাডাল্ট্রি মানে বিবাহিত পুরুষ বা মহিলার অনৈতিক যৌন সম্পর্কের শাস্তি, সেটা পাথর ছুঁড়ে মৃত্যুদণ্ড। আরো এক